আমরা তুফান মিল গতিতে তারাবি পড়তে পছন্দ করি, ঠিক না বেঠিক? আমরা চেষ্টা করি আমাদের মোবাইল যদি 4G গতি থাকে, তারাবি যেন 5G হয়। সব কিছুতে স্পিড ভালো না, সব কিছুতে স্পিড ভালো না। আপনার নেটের ক্ষেত্রে স্পিড যত বেশি হবে তত ভালো, বুঝলাম। তারাবির ক্ষেত্রে ওই তারাবির কোয়ালিটি বেশি হবে যেই তারাবি ধীরে সুস্থে হবে, আস্তে আস্তে হবে, শান্তভাবে হবে, বেশি সময় নিয়ে হবে।
তারাবির নামাজ তো আমাদের এখন ব্যায়ামের একটা প্রশিক্ষণ চলতে আছে, মোবাইলে চলতে আছে 4G, আর তারাবি নামাজে চলতে আছে 3 4 12G। আপনি ঢাকা থেকে হুজুর দুইজন হাফেজ দেন, তারপর হুজুর হাফেজ যাদেরকে দিবেন আপনার মতো একটু স্বাস্থ্যমন্ত্রী দেখে দিবেন, মানে গোস্ত কমালা। কেন? ও যেন মুসল্লিরা রুকু থেকে উঠার আগে উনি সেজদা যাইতে পারে, মুসল্লিরা সেজদা যাওয়ার আগে উনি যেন দাঁড়ায় যেতে পারে। এই হলো অবস্থা। মুসল্লিরা রুকুতে যাওয়ার আগে হাফেজ সাহেবরা সেজদায়, মুসল্লিরা সেজদা যাওয়ার আগে ওনার এক সেজদা শেষ, দ্বিতীয় সেজদা দেওয়ার আগে মুসল্লিরা দেওয়ার আগেই উনি দাঁড়ায় গেছে। প্রিয় হাজরিন, এটা নামাজ, এটা ইবাদত, এটা তামাশা নয়, এটা ব্যায়াম নয়, এটা আল্লাহর সামনে দাঁড়ানো ইবাদতের নাম, ঠিক কিনা? আপনি তারাবি পড়ছেন, আল্লাহর সামনে ইবাদত করছেন, নিজের বিবেককে প্রশ্ন করেন। হ্যাঁ, চার রাকাত পরে পরে আমাদের দেশে যে দোয়াটা আমরা আমাদের দেশে পড়া হয়, সুবহানা জিল মুলকি মালাকুত, আল্লাহ রে যে গতিতে পড়ে বিমান ফেল। নিজের বিবেককে প্রশ্ন করেন। এই কথা হয়তো জীবনেও শোনেন নাই, কিন্তু আপনার বুঝার জন্য বলছি। টাকা নিয়ে, অর্থ নিয়ে, সম্পদ নিয়ে আপনার আমার সঙ্গে দ্বন্দ্ব নেই। প্রিয় ভাই আমার, আমি বলতে বাধ্য হচ্ছি, এটা একটা হাফিজিয়া মাদ্রাসা, এই হাফিজদের জন্য বলছি, যেখানে তারাবি পড়াবা বলে দিবা যে তারাবি আমি আমার মতো করে শুদ্ধভাবে ধীরস্থিরভাবে পড়াবো। মনে চাইলে পড়েন, মনে না চাইলে না পড়েন, তবে কোরআনের কোনো লানত উল্টা অর্থ হয় এমন ভাবে কোরআন তেলাওয়াত করা যাবে না, ঠিক কি না? সূরা মুজাম্মিলের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে ধীরস্থিরভাবে পড়া ফরজ, ধীরস্থিরভাবে পড়া ফরজ। আর আপনারা কমিটির হাফেজ নিয়োগ দেওয়ার আগে খবর নিয়ে দেখেন, তাকে পরীক্ষা নেন যে কে কত জোরে পড়তে পারে। হ্যাঁ, আর চার রাকাতের পরে পরে দোয়া যেভাবে পড়া হয়, মসজিদের বাইরে কেউ দাঁড়ায় থাকলে তারা মনে করবে মসজিদের ভিতরে বোধহয় ঝগড়া শুরু হয়েছে।
আমরা এখনো এত অজ্ঞানতার মধ্যে আছি ধর্মের ব্যাপারে যে আমাদের অনেক এলাকার মুসল্লিদেরকে আমি দেখেছি, এখনো দেখা যায় কম্পিটিশনে লিপ্ত হয়। এক এলাকার মুসল্লি অন্য এক এলাকার মুসল্লিরা দেখলে বলে, দোস্ত তোদের তারাবির কি অবস্থা? বলে যে দোস্ত ভালোই তো, নতুন হাফেজ নিয়োগ পাইছে তোদের এখানে, তারাবি কতক্ষণ লাগে? বলে দোস্ত 1 ঘন্টা 5 মিনিট। তো এবার আগের দোস্ত বলে যে বলস কি, আমার তো 55 মিনিটে শেষ। মানে খুব প্রাউড ফিল করতেছে যে আমাদের হাফেজ এত তুখোড় হাফেজ যে 55 মিনিটে শেষ করে ফেলা। শুনেন, হাফেজদের একটা গোমর বলি আপনাদেরকে। গোমরটা হইল, হাফেজদের জন্য তাড়াতাড়ি পড়াটা অনেক সহজ, আস্তে পড়া এটা সব হাফেজ পারে না। বুঝতে পারছেন?
যারা গাড়ি চালাইতে পারেন, ড্রাইভিং জানেন, তারা ভালো করে বুঝবেন, গাড়ি জোরে চালাইতে খুব বেশি যোগ্যতা লাগে না, গাড়ি আস্তে চালানোর জন্য যোগ্যতা লাগে। হাফেজদেরকে যদি বলেন যে ধীরে ধীরে পড়েন আপনারা তারাবিতে, দেখবেন অনেক হাফেজ পারবে না, অনেক হাফেজ পারবে না, অনেকে পারবে, কিন্তু গতির সাথে তা পড়া এটা খুব সোজা কাম। ভাইরা আমার, আমরা তারাবিতে গতি দিয়া যদি পড়ি, অনেক মসজিদে আছে হাফেজ সাহেবরা বেচারারা গতি তো সাধে দেয় না, মুসল্লিদের মুক্তাদিদের চাপের চোটে ওই বেচারারা দৌড়ের উপরে থাকে। হুজুর আপনারা তো দেরি হয় কেন? পাশের মসজিদে মুসল্লিরা চলে আসে আমাদের আগে, রাস্তাঘাটে দোকানে এসে তারা চা খাওয়া শুরু করে, আমরা পরে বাইর হয়ে আমাদের বাণিজ্য তো লাগে যে তোদের হাফেজ বোধহয় ভালো হাফেজ না। বুঝতে পেরেছেন? ওই কপাল পোড়ারা বুঝতেছে না যে তাড়াহুড়ো করাটা ভালো হাফেজ হওয়ার লক্ষণ না।
হাফেজ সাহেব দুইজন তারাবি পড়াবে, এখন সোমানাজিল মুলকি মালাকুত এটা তো পারে না, তো যাই ওস্তাদকে বলতেছে, ওস্তাদ সোমানাজিল মুলকি মালাকুত এই যে দোয়াটা পড়তে হয় ওস্তাদ এটা তো পারি না, তাড়াতাড়ি দোয়াটা একটু শিখাই দেন। কয় শিখার কোনো কাম নাই, খালি একটা মুখস্থ কর কি সোমানাজিল জিল মুলকি মালাকুত, সালাম ফিরাইয়া খালি সোমানাজিল মুলকি মালাকুত কয়ে টান দিবি, টান দিলেই দেখবি বাকিটা বাঙালিরা গোলে মালে গোলে মালে গোলে মালে ইয়া আলামুনা তা আলামুন যেমনে পড়ে, বুঝার কোনো উপায় আছে? আর শতকরা 95 জন পারে না, কিন্তু দুইটা ঠোঁট খামাখা দাঁড়াইতে আছে। কেন আপনি এই প্রতারণার আশ্রয় নিচ্ছেন? জিগায় দেখেন, বিশ্বাস না হলে আপনি আপনার দোস্তকে, দোস্ত তুই যে গত বছর দেখলাম রমজানে যে জোরে জোরে চালাইছো, তাল্লাই দিলে এমন জোরে চালাইছো বিমান ফেল, এই যে চালাইছো একটু শোনাও তো দেখি, বলবে না খালি এটাই পারি, সোমানাজিল মুলকি মালাকুত এতটুকু পারে, আর বাকিটা নাই। প্রিয় ভাইয়ের আমার, আপনি যেই দোয়া পারেন এটাই পড়তে হবে এমন কোনো হাদিস নেই। আপনি 4 রাকাতের পরে যেই দোয়া আপনি পারেন, যেটা পারেন সেটা পড়েন, প্রতারণা আশ্রয় নেওয়ার কি দরকার? আপনি যেটা পারবেন, একটু সময় দিয়েছে, আপনি যে কোনো দোয়া করেন, অসুবিধা নেই।
তারাবির 4 রাকাত পর পর দোয়া পড়া, কি দোয়া জানো? আমি 2-3 শব্দ পারি, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, এতটুকু পারি। এরপরে কি আপনারা জানেন ভালো, যেহেতু কোরআন হাদিসে কোথাও পাই নাই এই জন্য আমি তো জানি না, শুধু পাবলিকের মুখে মুখে শুনছি ছোটবেলা থেকে, কিন্তু বই পুস্তক কোথাও পাই নাই কোরআন হাদিসে। তো এই জন্য তারাবির 4 রাকাতের পর পর এরকম দোয়ার কোনো কথা কোরআন বা হাদিসে নাই। 4 রাকাত পর পর সময় দেওয়া হয় কেন জানেন? এটা রেস্টের টাইম, যে 4 রাকাত পড়ছেন একটু রেস্ট করেন। আপনি তখন শুরু করছেন সুবহানাজিল মুলক ওয়াল মালাকুতে, আরো রেস্ট আপনার নষ্ট হলো, তো এই জন্য তো আপনাকে সময় দেওয়া হয়নি। তো এই জন্য তারাবির এই ভুলগুলো আমাদের একটা ভুল রমজান কেন্দ্রিক।
সম্মানিত প্রিয় ভাইরা আমার, তাহলে তারাবির নামাজে ধীরস্থির ভাবে পড়বো, রাজি আছি ইনশাআল্লাহ? ধীরস্থির ভাবে পড়বো। যদি আপনার ধৈর্য কুলায় আপনি খতম তারাবি পড়েন, ধৈর্য না কুলায় খতমের দরকার নেই, যতটুকু পারবেন ততটুকু পড়বেন, কিন্তু পড়াটা যেন ধীরস্থির ভাবে হয়। কোরআন লানত করে এইভাবে কোরআনকে উল্টা পাল্টা পড়া যাবে না। আরবি ভাষা এমন একটা ভাষা, একটু টানের কারণে অর্থ পাল্টে যায়, যেখানে টান আছে সেখানে না টানলে অর্থ পাল্টে যায়। যেমন লা ইলাহা মানে কোনো মাবুদ নাই, আর লা ইলাহা মানে অবশ্যই মাবুদ আছে।
লা টানলে অর্থ হয় নাই, আর লা না টানলে হয় আছে। কুল কব দিয়ে অর্থ হয় তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। আর কাপ দিয়ে কুল হুয়াল্লাহু আহাদ অর্থ হয় তুমি এক আল্লাহকে খেয়ে ফেলো। নাউজুবিল্লাহ। শুধু মাখরাজ আর অর্থের পরিবর্তন, টানের পরিবর্তনের কারণে অর্থ পাল্টে যায়। তাহলে আমরা তেলাওয়াত সুন্দরভাবে করবো, রাজি আছি ইনশাআল্লাহ?
এই জন্য ভাই, তারাবিতে অতিরিক্ত তাড়াহুড়া করা এটা হলো আমাদের বড় একটা ভুল। ঢাকার ধানমন্ডি তাকওয়া মসজিদে আমাদের মুফতি সাইফুল ইসলাম ভাই আজকের অতিথি, ওনার মসজিদে আমি একবার তারাবি পড়েছি। সুবহানাল্লাহ, এত ধীরস্থিরতার তারাবি আমি জীবনে কোথাও দেখিনি। এত ধীরস্থিরতার তারাবি কিয়ামুল লাইল শেষ দশকে যে করে, এত লম্বা সময় নিয়ে এত আস্তে আস্তে পড়েন। আলহামদুলিল্লাহ মসজিদ ভর্তি মুসল্লি থাকে, পুরো ঢাকা থেকে মানুষ যায়। এরকম মসজিদ বাংলাদেশে আরো আছে, হাতে গোনা খুব কম। আমি অবশ্য তারাবিটা আমার বাসার নিচে আমার ছেলের ইমামতিতে সাধারণত পড়ি। তো যাই হোক, মসজিদে তারাবি এত ধীরস্থিরতার সাথে আমি ওখানে সবচেয়ে বেশি দেখেছি, আরো অন্যান্য জায়গায় থাকতে পারে। তো এই জন্য ভাইরা আমার, রমজানের ভুলগুলোর একটা হলো যে তারাবিতে তাড়াহুড়ো করি আমরা। তাড়াহুড়ো করবেন না। আপনার হাফেজ সাহেবকে যদি আপনি খুব গতিতে পড়তে বলেন, এক পারা যদি প্রথম কয়েকদিন তো দেড় পারা পড়ে, এরপরে এক পারা করে পড়ে শেষ পর্যন্ত। এক পারা পড়তে এশার নামাজ সহজ যদি তার তাড়াহুড়ো করে পড়তে যদি 1 ঘন্টার সময় লাগে, তো ধীরস্থিরতার সাথে পড়লে 1 ঘন্টা বড় জোর 10 মিনিট সময় লাগবে। 5 থেকে 10 মিনিটের পার্থক্য, এর বেশি না। 5-10 মিনিটের জন্য আপনার পুরো 1 ঘন্টা তারাবিটা আপনি বরবাদ হয়ে যেতে পারে। যদি অতিরিক্ত তাড়াহুড়া হয়, অস্পষ্ট থাকে, তাহলে তারাবি পড়ার কোনো মানেই থাকতে পারে না। এই জন্য তারাবিতে তাড়াহুড়ো করবেন না, ধীরস্থিরতার সাথে পড়বেন। এবং এই বছর বিশেষ করে আমরা ওই যে তারাবির সালাতে কোরআনের বার্তা বইটা লিখেছি, এটার উদ্দেশ্য হলো তারাবি যাতে আপনার কাছে বোঝা মনে না হয়, তাড়াতাড়ি শেষ করে দিতে আপনার মনে না চায়। আপনি আগে থেকে একটু বইটা দেখে যাবেন যে আজকের তারাবিতে কি কি আছে, কোন নবীর ঘটনা আছে। যখন ওই আয়াতগুলো তেলাওয়াত করা শুরু করবে তখন আপনি রিলেট করতে পারবেন, আপনার কাছে ভালো লাগে কাজ করবে, তারাবিটা আপনার কাছে বোঝা মনে হবে না।
ভাই, নিজের বিবেককে প্রশ্ন করেন তো, আপনি 4 রাকাতের পরে দোয়া করছেন, দোয়া মানে আল্লাহর কাছে কিছু চাইছেন। আমি সভাপতি সাহেবের কাছে কিছু চাইবো, আমি যদি তাড়াহুড়া করে চাই বা কোনো এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীর কাছে কিছু চাইবে, আপনাদের এলাকায় যে আসতেছি রাস্তা মাশাআল্লাহ, এই রাস্তায় হাঁটু ভাঙ্গা দ কান্দে ভাঙ্গা ধ হয়ে আছে, এখন আপনাদের রাস্তা লাগবে, চেয়ারম্যান অথবা মন্ত্রী, এমপি অথবা প্রধানমন্ত্রীকে বলবেন, যদি তাড়াহুড়ো করে বলেন আমাদের পরে আঙ্কুল একটা উনি বুঝছে, হ্যাঁ আমাদের রাস্তা দরকার, রাস্তা ছাড়া চলতে পারতেছি না, আমাদের গাড়ি আসতে পারে না, বক্তারা আসতে চায় না, এই হলো সমস্যা, আমাদের কি মনে দিবে উনি কিছু? কিছুই দিবে না, বরং আর রাগ করবে, বেড়া আগে ভাষা শিখে আসো। একজন সাধারণ মানুষের কাছে চাইবেন ভদ্রতার সাথে, নম্র ভাষায় সুন্দরভাবে চাইতে হয়। আপনি দোয়া করছেন আল্লাহর কাছে, দুনিয়ার মানুষের কাছে যত ভদ্রতার সাথে, যত সুন্দরভাবে নম্রভাবে চান, তার চেয়ে কয়েক গুণ বেশি নম্র আর ভদ্রভাবে আল্লাহর কাছে চাইতে হবে, ঠিক কিনা? আল্লাহর কাছে চাইতে হবে। রমাজানের আমরা যে ভুল করছি, নামাজে বেশি তাড়াহুড়ো করছি, তেলাওয়াতে তাড়াহুড়ো করছি, দোয়ায় তাড়াহুড়ো করছি, আসুন এই ভুলগুলো থেকে বেঁচে থাকার আল্লাহ তৌফিক দান করুন।